ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছেন, বলেন কি ভেঙেছেন? তাহলে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, জাতির পিতার সন্তান। এখন আজ থেকে আপনারাও সব মূর্তি ভাঙবেন, কি বলেন? ভাঙবেন? আল্লাহ তাআলা সূরা আনআমের 180 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। বিধর্মীদের মূর্তি ভাঙ্গা দূরের কথা, বিধর্মীদের মূর্তিকে গালি দেওয়া পর্যন্ত মুসলমানদের জন্য হারাম। কি বলেন? আপনি মূর্তি ভাঙবেন দূরের কথা, একটা মূর্তিকে, কোন বিধর্মীদেরকে ক্রিটিসাইজ করা, অপমান করা মুসলমানদের জন্য হারাম। কেন হারাম? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তুমি যদি তাদের নকল খোদারে গালি দাও, কোন খোদা? তাদের নকল খোদা না? তাদের নকল খোদাকে গালি দাও, তাহলে তারা তোমাদের আসল খোদাকে গালি দিবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কোন বিধর্মীদের মূর্তিদেরকে গালি দেওয়া পর্যন্ত মুসলমানদের জন্য জায়েজ নাই। হ্যাঁ, যদি আমনের ফোলায় যদি নামাজ পড়ে বাইরে গিয়ে মূর্তি বানায়, তাইলে মূর্তি না, আমনের ফোলারে শুদ্ধ ভাঙবেন। কি কন? মুসলমান যদি মূর্তি বানায়, তখন এটা ভাঙ্গা তো জায়েজ, তো জায়েজ ওই যেই বেটায় মূর্তি বানাইছে, এর আঙ্গুল কিন্তু ভাঙ্গা জায়েজ। কিন্তু বিধর্মীদের ব্যাপারে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই। এই পৃথিবীতে প্রত্যেকেই স্বাধীনভাবে তার ধর্ম পালন করবে।